আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে, উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. This is a book, the most authentic book in this world. There is any doubt in it. এটা এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সংশয় নেই, কোনো ডাউট নেই এবং ভুল হওয়ার কোনো সম্ভাবনাও নেই। এই কিতাবকে যদি প্রশ্ন করা হয়, কিতাব, এই কিতাব ভুল কেন থাকবে না? এই কিতাবের মধ্যে ভুল কেন থাকবে না? কিতাবকে যদি আপনি প্রশ্ন করেন, কিতাব সঙ্গে সঙ্গে জানায় দেয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এটা এমন একটি কিতাব, এই ভুল থাকবেই না, থাকবেই বা কেন? দুনিয়ার মানুষ যদি কোনো কর্ম কাজ যদি করে ফেলে দেয়, কাজ যদি করতে যায়, কাজের মধ্যে কিন্তু ঘাটতি থেকে থাকে। এই কাজটা সম্পূর্ণ হতেও পারে, নাও পারে। কিন্তু আল্লাহ তাআলা কিতাব নিজেই হেফাজত করেছেন। আল্লাহ তাআলা এই কিতাব মানুষের হাতে ছেড়ে দেয় না। দুনিয়ার কোন দেশের উপর আল্লাহ তাআলা এই কিতাবকে রেখে দেয় নাই, কোন সরকারের উপর আল্লাহ তাআলা কিতাবকে দেয় নাই। এই কিতাবকে আল্লাহ তাআলা পৃথিবীর কোন পাহাড়ের উপর আল্লাহ তাআলা এই কিতাবকে নাজিল করে নাই। এই কিতাবকে আল্লাহ তাআলা কোন পাহাড়ের উপর সংরক্ষণ করে নাই। আল্লাহ তাআলা এই কিতাবকে নিজের কাছে নিজের কাছে আল্লাহ তাআলা এই কিতাবকে রেখে দিয়েছেন। এই কিতাব সংরক্ষণ আল্লাহ তাআলা করেছে। এই সংরক্ষণ করার কারণে দুনিয়ার মানুষের হাতে দেয়নি, আল্লাহ তাআলা নিজেই সংরক্ষণ করেছেন। সেই জন্যই কিতাব, এই কিতাবের মধ্যে এক সেকেন্ডের জন্য কোনো ভুল, কোনো সংশয়, কোনো হতাশা খুঁজে পাওয়া যায় না। সুবহানাল্লাহ। এবার এই কিতাবকে যদি প্রশ্ন করেন, কোরআন তোমার বাড়িটা কোথায়? দুনিয়ার মানুষের স্থায়ী একটা বাড়ি রয়েছে দুনিয়ার জিন্দেগির জন্য। এই কোরআনের একটা বাড়ি আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে। এই কোরআন কোরআনকে যদি প্রশ্ন করো, কোরআন এই বাড়ি তোমার বাড়িটা কোথায়, কোথায় তুমি বসবাস করো, কোথায় তোমার স্থান? এই কোরআন সঙ্গে সঙ্গে জানায় দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আল্লাহ তাআলা বললেন, এই কিতাব আমি লৌহে মাহফুজ সংরক্ষণ করেছি। কোরআন সঙ্গে সঙ্গে জানায় দিল, এই কোরআনের বাণী লৌহে মাহফুজ আল্লাহ তাআলা সংরক্ষণ করে দিয়েছে। আবার এই কোরআন মানুষের ব্রেনের মধ্যে আল্লাহ তাআলা সংরক্ষণ করলেন। আজ গোটা পৃথিবীতে এমন একটা অবস্থায় তৈরি হয়েছে, গোটা পৃথিবীতে হাফেজে কোরআনের সংখ্যা প্রায় সাত কোটি। এত হাফেজে কোরআন, এই কোরআনের মসজিদ দেখেন, আজকে গোটা পৃথিবীতে এমন কোন কিতাব কিন্তু আজ পর্যন্ত গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীতে এমন কোন কিতাব কিন্তু কেউ দেখাতে পারবে না যে কিতাবটা প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো মানুষ মুখস্থ করে নিয়েছে। এরকম কোন কিতাব কেউ কি দেখাতে পারবে নাকি? কেউ কিন্তু দেখাতে পারবে না। কিন্তু একমাত্র কোরআন, একমাত্র কোরআন আল্লাহ তাআলার কিতাব, সূরাতুল ফাতিহা থেকে শুরু করে সূরাতুন নাস পর্যন্ত একশো চোদ্দটা সূরা।